বলিউড সুপারস্টার শাহরুখ খানের দেখানো পথেই যেন হাঁটলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এবার cricket এর ময়দানেও নাম লেখালেন তিনি। বিপিএল এ দল কিনেছে শাকিবের কোম্পানি রিমার্ক হারল্যান্ড, সেটিও আবার ঢাকা ফ্র্যাঞ্চাইজি। সেই হিসেবে আসন্ন বিপিএল এ ঢাকা দলের মালিক শাকিব খান। ইতিমধ্যে সাইনিং মানি সহ কেনার সব আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পন্ন হয়েছে বলেও জানা গিয়েছে। এতে করে রূপালী পর্দার জগৎ থেকে শাকিব খান এবার নাম লেখালেন cricket অঙ্গনে। বড় পর্দায় তার সিনেমা মানেই ব্লকবাস্টার। রাজত্ব করছে প্রিয়তমা, রাজকুমার, তুফান ইত্যাদি সিনেমা। এবার cricket এও তার বাজিমাত করার পালা। সব দলকে টেক্কা দিয়ে ঢাকাকে শিরোপা জেতানোর পালা। ভারতে যেমন শাহরুখ, প্রীতি জিন্তারা ঘরোয়া cricket এর সাথে জড়িত, তেমনি বাংলাদেশের সবচেয়ে বড় ঘরোয়া টুর্নামেন্টে যুক্ত হলেন বাংলা সিনেমার সবচেয়ে বড় সুপারস্টার। এটি cricket প্রেমীদের জন্য বাড়তি পাওয়া। ঠিক কি কি জানা গেল সাকিবের দল কেনার ব্যাপারে, কেন তিনি আগ্রহী হয়ে উঠলেন বিপিএল cricket এ, আগামী বিপিএলই বা হতে পারে কবে কখন, জানাবো বিস্তারিত আয়োজনে। ভারতীয় ঘরোয়া লিগ আইপিএল এর অন্যতম ফ্যান ফেভারিট দল কলকাতা নাইট রাইডার্সের সহ মালিক শাহরুখ। কিং খান কেকেআর বাদেও আরও কয়েকটি ক্রিকেটীয় ফ্র্যাঞ্চাইজির মালিক তিনি। Abu Dhabi Knight Riders, Los Angeles Knight Riders ও ত্রিনবাগো নাইট রাইডার্সের মালিকানা রয়েছে তার। শাহরুখ ছাড়াও অনেক অভিনেতা অভিনেত্রী cricket অঙ্গনে আগ্রহ দেখিয়েছেন। এবার আগ্রহ দেখালেন বাংলাদেশের শাকিব খানও। রূপালী পর্দার এই হিরো দল কিনেছেন বাংলাদেশের প্রিমিয়ার লিগ cricket এ। বিপিএল এর পরবর্তী আসরে মালিকের ভূমিকায় থাকছেন শাকিব। শাকিব খানের সিনেমা মানেই টেকনাফ থেকে তেতুলিয়া দাপট, আর একের পর এক রেকর্ড ভেঙে ঢালিউডের জগতে রাজত্ব। বাংলা সিনেমায় তিনি যেন প্রতিদ্বন্দ্বীহীন এক সুপারস্টার। তবে অভিনেতা শাকিব সম্প্রতি আরও নানা দিকে নজর দিয়েছেন। গত জানুয়ারিতেই একটি প্রসাধনী ব্র্যান্ডের সাহায্যে কর্পোরেট প্রতিষ্ঠানের অফিসিয়াল পথ চলাও শুরু করেন সুপারস্টার শাকিব। জনপ্রিয় এই চিত্র তারকা হয়েছেন আন্তর্জাতিক মানের এক প্রসাধনী ব্র্যান্ডের অন্যতম একজন ডিরেক্টর, যে ব্র্যান্ডটির নাম রিমার্ক অ্যান্ড হারল্যান্ড। আর শাকিবের এই কোম্পানিটি এবার মালিকানা সত্ত্ব নিয়েছে বিপিএল এর, সেটিও আবার ঢাকা ফ্র্যাঞ্চাইজি, যে দলের দিকে নজর থাকে সবার। বিপিএল নিয়ে তোড়জোড় শুরু হয়েছে এখনই। পরের মৌসুমের জন্য হাত বদল হয়েছে ঢাকা ফ্র্যাঞ্চাইজির মালিকানা। এই ফ্র্যাঞ্চাইজির নতুন মালিক চিত্রনায়ক শাকিব খানের কোম্পানি রিমার্ক হারল্যান্ড। শাকিব খান যে ঢাকা ফ্র্যাঞ্চাইজি কিনে নিয়েছেন সেই খবর নিশ্চিত করেছে বাংলাদেশ cricket বোর্ডের একটি সূত্র। সূত্রটি বলছে, সাইনিং মানি প্রদান সহ ফ্র্যাঞ্চাইজি কেনার আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। প্রসাধনী ও হোম কেয়ার পণ্যের কোম্পানি রিমার্ক হারল্যান্ডের পরিচালক চিত্রনায়ক শাকিব খান। এই দল কেনার মধ্য দিয়ে প্রথমবারের মতো দেশের cricket এর সঙ্গে যুক্ত হলেন জনপ্রিয় এই চিত্রনায়ক। রূপালী পর্দার বাইরে cricket নিয়েও এখন নানা ছক কষতে ব্যস্ত হবেন তিনি। চ্যাম্পিয়ন বানাতে চাইবেন নিজ দল ঢাকাকে। যদিও দলের নাম নিয়ে এখনো ধোঁয়াশা আছে। অতীতে ঢাকা ফ্র্যাঞ্চাইজির মালিকানা একাধিকবার পরিবর্তন হয়েছে এবং বিভিন্ন মালিকের অধীনের বিভিন্ন নামে বিপিএল এ দেখা গিয়েছে দলটিকে। কখনো দুর্দান্ত ঢাকা, কখনো ঢাকা ডমিনেটর্স, কখনো ঢাকা গ্ল্যাডিয়েটর্স ইত্যাদি। এবারও অব্যাহত থাকছে নাম বদলে সেই পুরনো সংস্কৃতি, এমনটাই জানিয়েছে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানটি। যদিও আদৌ সামনের আসরে বিপিএল অনুষ্ঠিত হবে কিনা সেটি নিয়ে যথেষ্ট শঙ্কা আছে এখনো। দেশের চলমান রাজনৈতিক অস্থিরতার প্রভাব পড়েছে সকল ক্ষেত্রে বাদ যায়নি ক্রীড়াঙ্গনও। ছাত্র জনতার আন্দোলনের মুখে সরকার পতনের পর দেশের দায়িত্বভার নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। দেশের ক্রীড়াঙ্গন বিশেষ করে cricket এ চলছে চরম সংকটকাল। বিসিবিতেও এসেছে নানা রদবদল, পাপনের থাকা বা না থাকা নিয়েও ধোঁয়াশা রয়েছে। এই অবস্থায় বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল নিয়েও তৈরি হয়েছে নতুন অনিশ্চয়তা। তবে যেদিন যখনই বিপিএল এর পরবর্তী আসর মাঠে গড়াক, সেখানে ঢাকা দলের মালিক হিসেবে থাকবেন শাকিব খান।